ইনুস নিজে কোনি তার সমন্বয় করা আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটার বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যায় আমি তো করিনি কিছু কারণ আগে কথা যেটা তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

এই সমগ্র খুনের দায় দাঁতিয়ে ইনুসকেই নিতে হবে আর তাহলে সামান্য একটা হত্যার সঙ্গে জড়িত প্রমাণ পাওয়াই যায় সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট তাকে এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ কয়লা কেনা এল এনজি কেনার ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আমার সময় যেখানে বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্ট এর যেটা কিনা তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে যেতে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাস্তা সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বাদ আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে দিয়েছে সে যে দল মত সবার জন্য আওয়ামী লীগ মানুষের জন্য করে আওয়ামী সরকার করছে এর জন্য আপা। ছাত্রদেরকে সেভাবে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্রী যারা এই বিভ্রান্ত এই এই খুনিদের সাথে ঢুকেছিল আমি যাদেরকে বলবো তাদের কাছে আবেদন করছিলাম তারপরে বুঝতে পারছেন না যে কি হচ্ছে আপনাদের বাচ্চাদের আসতে দিন তারা দিয়েছে বাচ্চাদের আসতে অনেকে অনেকে তো আপনাদের হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে সেটা আমি বলবো এখন যারা এই সাধারণ যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোন ক্ষোভ নেই কিচ্ছু নেই লেখাপড়া ছাত্রলীগ করাটা কি অপরাধ সন্তান হচ্ছে জন্য তাদের পরীক্ষা দিতে না দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে স্কুলে যেতে দেবে না কলেজে দিতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদেরকে কি ব্যাপার বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মাল করায় গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সুতা নিয়ে আমি জানি পৃথিবীতে করে দেশে এই ঘটনা ঘটছে কিনা চিপ জাস্টিস তার বাড়ি হামলা চিপ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মানবোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে তারপর কতজন মানে যশ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে পুলিশ আমি বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ জন্য জন্য পুলিশ এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ির ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগোটা ভাঙছে এরা হামলা করছে করে তাদেরকে মাইনরিটি মাইনোরিটি রূপের চেয়ে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

ইনুস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমনلاقي সবkota বিচার বাংলা মানে বাংলা কোন কোনো জায়গা নাই বাংলাদেশ আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে